সাক্ষী গোপাল, আপনারা সবাই সাক্ষী গোপালের নাম শুনেছেন। সেই সাক্ষী গোপাল এখন আমার সামনে, সেই সাক্ষী গোপালের মন্দির আপনারা দেখছেন একদম পুরীতেই, উড়িষ্যায়। তো বৃন্দাবনের সেই গোপাল পায়ে হেঁটে চলে এসেছিল সাক্ষী দিতে, এই সেই সাক্ষী গোপাল। চলুন আজকে জেনে আসি পুরীর স্বর্গদ্বার থেকে সাক্ষী গোপাল মন্দিরে কিভাবে আসবেন, কত টাকা খরচ এবং কোন মাধ্যম দিয়ে আসবেন আপনারা। আমরা এখন স্বর্গদ্বার থেকে বাসে উঠেছি, এই সমুদ্র পার দিয়ে এই ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, আমরা যাব সাক্ষী গোপাল দেখতে, সাক্ষী গোপাল সেই মন্দির দেখতে। তো আপনি পুরীর স্বর্গদ্বার থেকে বাসে উঠতে পারেন, বাসে উঠে বাস স্ট্যান্ড যেতে হবে, সেই বাস স্ট্যান্ড থেকে একটা বাসে উঠতে হবে যে সাক্ষী গোপাল। এই সমুদ্র পাড়ের পাশ দিয়ে এই রোড বয়ে গেছে, তো এই রোড বয়ে বয়ে যাচ্ছে বাস স্ট্যান্ড। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমি বাস স্ট্যান্ড থেকে সাক্ষী গোপালের বাসে চলে আসলাম, আপনাকে রোডে নামিয়ে দেবে। তো ওখান থেকে এই 1 কিলোমিটার দূরে মাত্র আছে আপনার এই সাক্ষী গোপাল মন্দির। তো আপনি ওখান থেকে টোটো ভাড়া করে নিয়ে আসতে পারেন। আমরা পায়ে হেঁটে চলে এসেছি, যেহেতু আমাদের একটু হাঁটা অভ্যাস আছে। আর একটা বলি যে 76 নম্বর গাড়ি, সেটা আছে সরাসরি সাক্ষী গোপাল এই মন্দিরে চলে আসে। তো আমরা ওই বাসে উঠিনি। তো আপনারা দেখুন, আমি এখন এই যে হেঁটে হেঁটে সাক্ষী গোপাল মন্দিরের পথে চলেছি। এই যে আপনারা অবশ্যই কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দিবে, কোনো ভয় নেই। আপনারা এভাবে চলে আসতে পারেন সাক্ষী গোপাল মন্দিরে। দেখুন, এই অবশেষে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা সেই সাক্ষী গোপাল মন্দিরে পৌঁছে গেলাম। তো আমাদের স্বর্গদ্বার থেকে খরচ হলো কত, আমি আপনাদেরকে বিবরণ দিচ্ছি। যে স্বর্গদ্বার থেকে বাস স্ট্যান্ডে চলে আসলাম, পুরী বাস স্ট্যান্ডে 15 টাকা করে, তো 20 টাকা করে নিতে পারে। ওখান থেকে আমি একটা বাস যোগে চলে আসলাম, সাক্ষী গোপাল বললাম, আমাকে বাসে উঠিয়ে নিল, 40 টাকা করে নিয়েছে। ওটা আছে এক জায়গায় নামিয়ে দিয়েছে সাক্ষী গোপাল রোডে, ওখান থেকে 1 কিলোমিটার দূরে এই সাক্ষী গোপাল মন্দির। তো সাক্ষী গোপাল মন্দিরে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। এটাই হলো সাক্ষী গোপাল মন্দিরে পৌঁছানোর একটা ভিডিও। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।